আমরা এখন সরাসরি সম্প্রচার করছি শাহবাগ মোড়ে হিন্দু সম্প্রদায়ের উপরে যে হামলা হয়েছিল, বাড়িঘর লুটপাট এবং বিভিন্ন সহিংসতার ঘটনায়, সেই ঘটনার প্রতিবাদে শাহবাগ মোড়ে হাজার হাজার হিন্দু এবং ছাত্র সংগঠনরা জড়িত হয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণের মানে আন্দোলনরত। তাদের একটি স্লোগান, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, এই ধরনের স্লোগানে মুখরিত হয়ে উঠেছে শাহবাগ মোড়। তো দেখা যাচ্ছে বিভিন্ন ব্যানার নিয়ে তারা স্লোগান দিচ্ছে যে আমি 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 বাঙালি, আমি বাঙালি, ধর্ম যার যার দেশ সবার, এই স্লোগানে মুখরিত এখানে শত শত হাজার হাজার মানুষের সমাগম। এখানে আরও জিজ্ঞেস করে জানতে পেরেছি মুসলিম, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সব ধরনের লোকের সমাগম হয়েছে। তাদের সবারই একটি কণ্ঠস্বর, সেটি হলো তাদের মুখে একটি শব্দ, ধর্ম যার যার দেশ সবার। এই স্লোগানে মুখরিত এখানে সব জনতা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন এলাকার লোকজন এখানে জড়িত হয়েছে। তাদের সবাইয়ের একটি কথা, আমরা তো কোনো অপরাধ করিনি, আমাদের ঘর বাড়ি কেন লুট হলো, আমাদের ওই ঘরে আগুন কেন দেওয়া হলো এবং এখানে স্বর্ণ তো মূল্যবান দ্রব্য জোরপূর্বক নেওয়ার চেষ্টা করেছে এবং এবং পরবর্তীতে হুমকি দিচ্ছে টাকা না দিলে তাদেরকে হত্যা করবে, এই ধরনের অনেকজনের অভিযোগ শোনা গিয়েছে। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকা নিয়েও সবাই স্লোগানে স্লোগানে মেতে উঠেছে, বাঙালি বাঙালি, আমি কে তুমি কে, সবাই বাঙালি বাঙালি, এই ধরনের স্লোগানে মুখরিত এই শাহবাগ মোড়। এই শাহবাগ মোড়ে হাজারো হাজারো মানুষের সমাগম। হিন্দু সম্প্রদায়ের লোকেরা বলছে যে কোটা আন্দোলন আমরাও সাপোর্টিং করেছি, আমরাও প্রতিবাদ করেছি, আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি, কিন্তু আমাদের কি অপরাধ ছিল, আমরা কেন আজকে এইভাবে নির্যাতিত হলাম? এই বিষয় নিয়ে তাদের একটাই প্রতিবাদ যে আমরা প্রতিবার কি এইভাবে নির্যাতিত হব?